সকাল তোমায় দেবে আলো, পাট ভাঙা রৌদ্রের স্নান, দুপুর তোমায় দিল আদর, আমাদের ছোট নদী গান, বিকেল তোমার কথামালা।
রে রে, এই সুরেশ, কি করছিস এসব? এই অপরেশ, অপরেশ, অপরেশ,
কি হয়েছে, কি হয়েছে? এই কি করছিস?
আচ্ছা দাদা, বন্ধু, একটা কথা বলি। কখনো মনে হয়েছে যে তোমরা নিজেদেরকে কোনো রকমভাবে হারিয়ে ফেলেছো কোনো সময়? এই যে এত পড়াশোনা, এত ডিগ্রি, তারপরে চাকরি নেই, বাড়ি থেকে একটা আলাদা প্রেশার, বাড়ির লোক খুশি নেই, প্রেমিকাও ছেড়ে চলে যাচ্ছে শুধুমাত্র একটা চাকরির অভাবে। এত হতাশা মাঝে মধ্যে মনে হয় জানো যে এই জগৎ সংসারটাকে ছেড়ে না অন্য কোথাও একটা অনেক দূরে চলে যাই, নির্ঝুম চারিদিক, একা থাকবো, একাই সব রকমভাবে যাই হোক একাই বসবাস করব। আবার কখনো মনে হয় যে আমি এই সব মানুষকে ছেড়ে চলে যাব, যারা আমার জন্য এত ভেবেছে, এত করেছে। কোথায় যাব তাদের ছেড়ে? না পারছি তাদের কোনো রকম সুখ দিতে, না পারছি নিজে সুখে থাকতে। শুধু হতাশা, তাছাড়া কিছুই নেই জীবনে। এই।
ঠিকই বলেছিস বন্ধু, হাসতে হাসতেই দিন কাটাতে হয়। কিন্তু বর্তমান যুগে দেখ, এরকম ফ্যামিলিতে চাপ প্রেশার তো আসবেই, সবার জীবনেই আসে। এত পড়াশোনা করার পরে দেশের এরকম অবস্থা, কোনো জব নেই, রিক্রুটমেন্ট নেই। তো ঘরের ভিতর যা থাকবে, কিন্তু বা- বাইরে সবার সঙ্গে হাসি খেলে মিশতে হয়, মিশতে হবে, কিছু করার নাই। কারণ সাম- যত যত সবাইকে যত নিজের দুঃখ প্রকাশ করবি না, সবাই তো খিল্লি মারবে যে এ কী বলছে, এ দুঃখ এসব, এইসব বাদ দে। নিজের যে একটা লাইফ পেয়েছিস, সেই লাইফটাকে নিজের মতো করে এনজয় কর। হবে, কিছু একটা হবে লাইফে, আছে ভগবানের উপর, আল্লাহ বিশ- ঈশ্বর যত আছে সবার উপর বিশ্বাস রাখ, হবে একটা কিছু। এইভাবেই নিজেকে এগিয়ে চল, চিন্তা করিস না, আমরা তো আছি পাশে তোর, চিন্তা করিস না।
তোরা ঠিক বলেছিস বুঝলি তো, কিন্তু ব্যাপারটা দেখ, যাই বলিস আজকে তোদের মনের কথা আমার কাছে বললি, ভালো লাগছে, কিন্তু ব্যাপারটা শোন, সিচুয়েশানটা খুব খারাপ চলছে বুঝলি তো। একটা দিন এই অন্ধকার থেকে আলোর পথে আসবি। আমি অনেক স্ট্রাগল করেছি, আস্তে আস্তে যাই হোক যা হোক কিছু করছি, তোরাও পারবি বুঝলি। এটা হবেই, এটা জীবনের ওঠানামা একটা থাকবে, সেটা সময় অনুযায়ী সব ঠিক হয়ে যাবে বুঝলি। এটা নিয়ে বেশি চাপ নিবি না, চাপ নেওয়ার দরকার নেই, আস্তে আস্তে হবে সব কিছু, সব কিছু একটা ইয়ে থাকে বুঝলি। এটা নিয়ে চাপ নিস না বুঝলি, ফ্রি থাক, ঠিক আছে? চেষ্টা কর, একটা না একটা সময় দাঁড়াবি, ঠিক আছে? ঠিক আছে, চাপ নিস না, চ একটু ফ্রেশ হয়ে আসি, মাইন্ড ফ্রেশ করে আসি, চ চাটা খেয়ে আসি বুঝলি। চাপ নিস না, চ।
হ্যাঁ দাদা চলো, এ চ বন্ধু, একটু চাটা খেয়ে আসি, মাইন্ড ফ্রেশ, চ।